দেশের প্রথম নার্সিং ভর্তি কোচিং Guardian Nursing ভর্তি কোচিং গাজীপুর শাখায় পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে। এসএসসিতে এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে প্রথম দশ জনের জন্য থাকছে আশি পার্সেন্ট পর্যন্ত ছাড়। তোমার স্বপ্ন যদি হয় একজন গর্বিত নার্স হয়ে মানুষের সেবা করা, তাহলে সেই যাত্রা শুরু হোক সঠিক পথ নির্দেশনা আর গুছানো প্রস্তুতির মাধ্যমে। আমাদের এখানে পরীক্ষা চলাকালীন ভর্তি হলেই পাচ্ছ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, ভর্তি হলেই পাচ্ছ বিনামূল্যে নোট, শিট ও এক্সক্লুসিভ গাইড সহ সকল প্রয়োজনীয় ম্যাটেরিয়ালস। অভিজ্ঞ ও পেশাদার শিক্ষকদের দ্বারা নিবিড় তত্ত্বাবধান, আপডেট সিলেবাস ও চূড়ান্ত সাজেশন বুক। থাকছে প্রতিদিন ক্লাস, প্রতিদিন পরীক্ষা, সাপ্তাহিক মাসিক মূল্যায়ন এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট। গত বছর আমাদের গাজীপুর শাখা থেকে জাতীয় মেধা তালিকায় দেশের অধিক অসাধারণ সাফল্য, যারা এখন দেশের সেরা সেরা সরকারি নার্সিং কলেজে পড়াশোনা করছে।